বিশ্বকাপের যোগ্যতা অনেক আগেই অর্জন করে ফেলেছে আর্জেন্টিনা। ভেনিজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে অনুশীলনে ফিরেছে আলবিসেলেস্তেরা। ছাব্বিশ বিশ্বকাপের সবচেয়ে শক্তিশালী ও হট ফেভারিট দল তারা। তাদের পরবর্তী প্রতিপক্ষ ভেনিজুয়েলা, যারা র্যাঙ্কিং থেকে শুরু করে দুই তিন গুণ আর্জেন্টিনার কাছে পিছিয়ে রয়েছে। শেষ ম্যাচেও এক এক গোলে ড্র করে দুই দল। হতে পারে লিওনেল মেসির শেষ ম্যাচ, হতে পারে আর্জেন্টিনার হয়ে থেমে যেতে পারেন এই তারকা। তাই এই ম্যাচ নিয়ে দর্শকদের রয়েছে বাড়তি উন্মাদনা। দুই দলের এই ম্যাচটি শুরু হবে সেপ্টেম্বরের পাঁচ তারিখ ভোর পাঁচটা তিরিশ মিনিটে। এই ম্যাচটি আপনারা এশিয়ার কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না। ম্যাচটি সরাসরি দেখতে পারবেন স্ক্রিনে দেখানো এই অ্যাপসটির মাধ্যমে। এছাড়াও খেলা শুরু হওয়ার কিছুক্ষণ আগে ফেসবুকে সার্চ দিয়ে লিখুন আর্জেন্টিনা বনাম ভেনিজুয়েলা লাইভ ম্যাচ টুডে, তাহলেও খেলাটি দেখতে পারবেন।